বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা এমন একটি দেশের সম্পর্কে জানতে চলেছেন যে দেশের মানুষেরা অক্সিজেন ছাড়া থেকে যেতে পারবে, কিন্তু ফুটবল ছাড়া থাকতে পারবে না। এটা এমন একটি দেশ যেখানে পৃথিবীর সব থেকে বেশি আখ চাষ হয়, আর এখানকার রাস্তাঘাটের মানুষের নাচ গান করাটা খুবই সাধারণ ব্যাপার। এছাড়াও এখানকার সমুদ্র সৈকত থেকে শুরু করে এই দেশের কফি সমগ্র দুনিয়াতে বিখ্যাত। শুধু তাই নয়, এই কফি অন্যান্য দেশেও ভীষণ মাত্রায় এক্সপোর্ট করা হয়। আর তার সাথে সাথে দুনিয়ার সব থেকে বড় রহস্যময় জায়গা এই দেশের মধ্যেই রয়েছে। আর এখানকার মানুষেরা বিশ্বাস করে যে এলিয়েন এখনো পর্যন্ত এই দেশে থাকা জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করে। এবার কি আপনারা বুঝতে পারছেন আমি কোন দেশের কথা বলছি? সেই দেশটির নাম হচ্ছে ব্রাজিল। তাই চলুন আর বেশি দেরি না করে এই ব্রাজিল দেশের সম্পর্কে আরো গভীরে বিস্তারিত জানা যাক। সর্বপ্রথমে জানিয়ে দিই, এই দেশের সম্পূর্ণ নাম হচ্ছে ফেডারেল রিপাবলিক অফ ব্রাজিল। এই দেশের মোট জনসংখ্যা প্রায় 21 কোটির পাশাপাশি। সমগ্র বিশ্বের সবথেকে জনবহুল দেশের মধ্যে 6 নম্বর স্থানে রয়েছে ব্রাজিল। এছাড়াও ব্রাজিলের কাছে ল্যান্ড এরিয়া রয়েছে 83,58,140 স্কোয়ার কিলোমিটার। এবারে যদি বলা হয় জনসংখ্যার ঘনত্বের ব্যাপারে, তাহলে প্রত্যেক কিলোমিটারে আপনারা 25 জন করে মানুষ দেখতে পেয়ে যাবেন। এই দেশের 88% মানুষ শহরে বসবাস করে আর 12% মানুষ গ্রামে বসবাস করে। আপনারা হয়তো জানেন না, এই দেশের গড় বয়স হচ্ছে মাত্র 34 বছর। প্রধানত ব্রাজিল হচ্ছে দক্ষিণ আমেরিকার অন্তর্গত একটি দেশ। বন্ধুরা, এই দেশে এমন কিছু জিনিস আছে যেগুলি আপনাদেরকে প্রতি পদে পদে চমকে দেবে। আপনি ধরে নিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আর হুট করে আপনার সামনে বিরাট বড় একটা অ্যানাকোন্ডা চলে আসলো। এই রকমটা ঠিক এই দেশে গেলে আপনারা দেখতে পাবেন। সাধারণত আমরা রোড দিয়ে যেতে গেলে আমাদের দেশে গরু বা ছাগল দেখতে পাই, কিন্তু ব্রাজিল দেশে রোড দিয়ে চলাকালীন আপনারা গরু বা ছাগলের বদলে অ্যানাকোন্ডা সাপ চলে বেড়াতে দেখতে পাবেন। আর এদের জন্য রোডের মধ্যে এক এক সময় বিরাট বড় জ্যাম লেগে যায়। এছাড়াও এই দেশটি উপজাতির দেশ হিসেবে পরিচিত। আপনারা হয়তো জানেন না, এখানে প্রায় 70টারও বেশি অজানা উপজাতি বসবাস করছে। আর এখানকার সবথেকে বড় উপজাতি বা আদিবাসী বসবাস করে। এখানকার সবথেকে বড় জঙ্গল অ্যামাজনের জঙ্গল। এরা এতটাই আক্রমণাত্মক বা ভয়ঙ্কর হয় যে আকাশ দিয়ে কোনো হেলিকপ্টার উড়ে যেতে দেখলে তাদের উপর হামলা করে বসে তীর ধনুক দিয়ে। আপনারা যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে বলে দিই, এই ব্রাজিল নামের উৎপত্তি পজ ব্রাজিল নামক একটি কাঠের নাম অনুসারে হয়েছে। এটি প্রথম পণ্য ছিল যাকে পর্তুগালের বণিকরা নিজেদের ব্যবসায় লাভের জন্য ব্যবহার করত। আর এই কারণে এই দেশে পর্তুগালের বণিকরা দারুণভাবে ভিড় জমিয়েছিল। আর বর্তমানেও এই কাঠের দাম অনেক। এবার ধরুন আপনাদের যদি কেউ প্রশ্ন করে দুনিয়ার সবথেকে বেশি কফি এক্সপোর্ট করা হয় কোন দেশ থেকে, যারা জানেন না তারা আজকে জেনে নিন। সমগ্র বিশ্বের সবথেকে বেশি কফি এক্সপোর্ট করা দেশ হচ্ছে ব্রাজিল। এবার আপনারা হয়তো ভাবছেন যে এই ব্রাজিলের চারিধারে তো সমুদ্র দিয়ে ঘেরা, তাহলে এরা কিভাবে কফি উৎপন্ন করছে এত বিপুল পরিমাণে? তাহলে আপনাদেরকে বলে দিই, এই ভীষণ মাত্রায় কফি এক্সপোর্ট করার জন্য তারা এক্সট্রা অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে।
এই দেশের মানুষেরা এতটাই পরিশ্রমী যে কোনো কিছু কাজ করার আগে চাষের কাজ সর্বপ্রথমে করে থাকে। এই দেশ শুধু কফি এক্সপোর্ট করার জন্য বিখ্যাত তা নয়, এর সাথে সাথে আখের চাষও করে এই দেশের মানুষেরা। শুধু তাই নয়, সমগ্র বিশ্বের মধ্যে সবথেকে বেশি এই দেশে আখের চাষ হয়। এছাড়াও ব্রাজিল দেশের মধ্যে আপনারা এত সুন্দর সমুদ্র সৈকত দেখতে পাবেন যে এখান থেকে আপনাদের যাবার মনই করবে না কোথাও, যার ফলে এই দেশে প্রায় লক্ষ লক্ষ পর্যটক আসে ঘোরার জন্য। এই সমুদ্র সৈকতে ঘোরার সাথে সাথে এখানকার লোকাল ড্রিঙ্কস এবং সি ফুড এক আলাদা পর্যায়ে নিয়ে যাবে আপনাকে। এছাড়াও ব্রাজিল দেশের মধ্যে এমন একটি আইল্যান্ড রয়েছে যেখানে গেলে আপনারা শুধুমাত্র সাপ দেখতে পাবেন চারিদিকে, যার ফলে এই আইল্যান্ডের নাম হচ্ছে স্নেক আইল্যান্ড। শুনলে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাবে। সেই আইল্যান্ডের মধ্যে প্রায় 4 থেকে 5 হাজার সাপ গিজগিজ করতে দেখতে পাবেন। আর সেই কারণে এই আইল্যান্ডের মধ্যে কোনো স্পেশাল মানুষ ছাড়া কোনো সাধারণ মানুষের যাওয়ার অনুমতি নেই। লোকমুখে প্রচলিত রয়েছে যে যে সমস্ত মানুষ লোকচক্ষুর আড়ালে সেই আইল্যান্ডে গিয়েছে তারা আজ পর্যন্ত কেউ বেঁচে ফিরে আসতে পারেনি। তাহলে এবার আপনারা বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর সেই আইল্যান্ড। আপনারা চাইলে অবাক হবেন, এই দেশের মানুষেরা এলিয়েনের উপর ভীষণ রকমের বিশ্বাস করে। তারা এটা মনে করে যে বাস্তবে এলিয়েন রয়েছে, এমনকি তাদের দেশেও এসেছে। এখানকার মানুষেরা এতটাই বিশ্বাস করে যে তাদের মুখে আপনারা কান পাতলেই শুনতে পাবেন সেখানকার সবথেকে বড় জঙ্গল অ্যামাজন জঙ্গলে এমনও জায়গা রয়েছে যেখানে এলিয়েনরা বারংবার ঘুরতে এসেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো রকম প্রমাণ পাওয়া যায়নি। আদৌ এটা সত্য কি মিথ্যা সেটা অন্য কোনো বিজ্ঞান মহলে নানান গবেষণায় প্রমাণও পাওয়া যায়নি। আপনারা জানলে অবাক হবেন, ব্রাজিলের পুলিশেরা কোনো চোরকে ধরার জন্য মহিষের পিঠে সওয়ার হয়ে সেই চোরের পিছু করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। আসলে ব্রাজিলের মধ্যে এমনও কিছু জায়গা আছে যেখানে জায়গাগুলি অ্যাডভান্সভাবে তৈরি তো হয়েছে, কিন্তু সেগুলি খুবই নরম মাটির উপরে তৈরি করা হয়েছে, যার ফলে ভারী গাড়ি সেই রাস্তা দিয়ে যাওয়ার যোগ্য নয়, যার কারণে মহিষের ব্যবহার করে থাকে পুলিশেরা। আপনারা কি জানেন ব্রাজিলের রাজধানীর নাম কি? অনেকে তো এমনটা মনে করে যে রিও এই দেশের ক্যাপিটাল সিটি, কিন্তু এটা সত্য নয়। এই দেশের রাজধানী হচ্ছে ব্রাজিলিয়া। যদিও এটা বহু পুরাতন শহর নয়। আপনারা জানলে অবাক হবেন, এই শহরটিকে তৈরি করতে মাত্র 41 মাস সময় লেগেছে। ড্রোন ভিউয়ের মাধ্যমে যদি এই শহরটিকে আপনারা দেখেন তাহলে তার আকৃতিটা অনেকটা হাওয়াই জাহাজের মতো দেখতে লাগে। সাও পাউলোতে ব্রাজিলের সবথেকে বেশি আবাদি, ধনী এবং সবথেকে জনবহুল রাজ্য। এছাড়াও এই শহরটিকে দক্ষিণ আমেরিকার সবথেকে বড় শহর বলে মনে করা হয়। এছাড়াও ট্রাফিক জ্যামের শহর হিসেবে পরিচিত গোটা বিশ্বে। আপনারা হয়তো জানেন না, 2013 সালের এক সন্ধ্যায় প্রায় 299 কিলোমিটার দূরে লম্বা ট্রাফিক জ্যাম লেগে গিয়েছিল, যেটি সমগ্র বিশ্বের মধ্যে সবথেকে বড় রেকর্ড। এবারে আপনারা ব্রাজিল দেশ সম্পর্কে যে জিনিসটি জানতে চলেছেন সেই ব্যাপারে প্রত্যেকটি বাচ্চারা ভালোভাবে জানে। এই দেশের মানুষেরা ফুটবল খেলতে ভীষণ পছন্দ করে। এখানকার প্রত্যেকটি ঘরে ঘরে একজন করে ফুটবল প্লেয়ার আপনারা পেয়ে যাবেন। যেমনটা অন্যান্য দেশে ক্রিকেট নিয়ে তাদের স্বপ্ন, তেমনি এই দেশের মানুষেরা ফুটবল নিয়ে অনেক স্বপ্ন দেখে। এখানকার মানুষদের ফুটবল খেলার থেকে কখনোই আপনারা আলাদা করতে পারবেন না। আর সেই কারণেই হয়তো এই দেশ থেকে প্লে এবং নেইমারের মতো প্লেয়ার সমগ্র বিশ্ববিখ্যাত হয়ে উঠেছিল। শুধু তাই নয়, এই দেশ টোটাল 5বার ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে। এই দেশে প্রত্যেকটি শহরে একটি করে ফুটবল স্টেডিয়াম রয়েছে। তবে আপনাদের কোন ফুটবল প্লেয়ারকে সবথেকে বেশি পছন্দ সেটা নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। এছাড়া বন্ধুরা, ব্রাজিলের সবথেকে পুরানো শহরের নাম হচ্ছে সাও ভিসেন্টে, আর এই শহরটিকে ডেভেলপ করেছিল পর্তুগালের মানুষেরা। আর এই শহর থেকে বেরিয়ে এসেছে ইতিহাসের বুকে বিখ্যাত নামকরা ফুটবল প্লেয়ার। সেই সকল ফুটবলারদের মধ্যে রয়েছে Roberto Carlos, Cafu, Ronaldinho, Ronaldo Nazario ইত্যাদি। বন্ধুরা, দক্ষিণ আমেরিকার মধ্যে অন্তর্গত সমস্ত দেশে স্প্যানিশ ভাষা বলা হয়, কিন্তু ব্রাজিল একমাত্র দেশ যেখানে শুধুমাত্র পর্তুগিজ ভাষা বলা হয়। মানে এই পর্তুগিজ ভাষার মাধ্যমে তারা নিজেদের মধ্যে বোঝাপড়া করে। এই দেশে এককালে পর্তুগিজরা রাজ করেছিল, আর এই কারণে এখানকার ভাষা পর্তুগিজ হয়ে রয়ে গিয়েছে। এই কারণে বর্তমানে যদি আপনারা এই দেশে ঘুরতে যান তাহলে পর্তুগিজদের কিছু ছাপ আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানকার বেশ কিছু সাধারণ মানুষেরা পর্তুগিজদের মতোই লাইফস্টাইল নিয়ে জীবনযাপন করে। আপনারা রীতিমতো জেনে ফেলেছেন যে ব্রাজিলের সবথেকে প্রিয় জিনিস যেটা, সেটা হলো ফুটবল। কিন্তু এই ফুটবল ছাড়াও যেটা সবথেকে তাদের কাছে বেশি প্রিয় সেটা হলো মিউজিক বা গান। আর এই কারণে এই দেশের সমুদ্র সৈকতের ধারে আপনারা দেখতে পাবেন গান বাজিয়ে সর্বদা পার্টি চলছে। আর সেই পার্টি কোনো ছোটখাটো পার্টি নয়, নাচে গানে পুরো ভরপুর রয়েছে সেই পার্টিতে। এছাড়াও ব্রাজিলের মধ্যে রয়েছে মোট 4100 এয়ারপোর্ট। আর সবথেকে বেশি এয়ারপোর্ট থাকার ব্যাপারে আমেরিকার পর 2 নম্বর স্থানে রয়েছে ব্রাজিল। আর এই কারণে এই দেশে পরিবহন সেবা খুবই সুন্দর। এছাড়াও দুনিয়ার সবথেকে বড় অ্যামাজন নদীর বেশিরভাগটাই ব্রাজিলে রয়েছে। আর এই কারণে এই দেশের মধ্যে এমন বেশ কিছু বিষধর প্রাণী ঘুরে বেড়ায় যা হয়তো দুনিয়ার আর কোনো দেশে নেই। এদের শরীরে ভুল করে যদি কোনো মানুষ স্পর্শ করে তাহলে তাদের মৃত্যু সেখানেই হয়ে যেতে বাধ্য। আর এই সমস্ত বিষধর প্রাণী অ্যামাজনের জঙ্গলে পাওয়া যায়, যেটা ব্রাজিলের মধ্যেই রয়েছে। এছাড়াও আপনারা হয়তো জানেন না, এই দেশে যদি কোনো বাচ্চার জন্ম নেয় তাহলে সেই বাচ্চা যদি মায়ের দুধ না পায় তাহলে সরকারের তরফ থেকে সেই মায়েদের দুধ সরবরাহ করা হয় বাচ্চাটিকে খাওয়ানোর জন্য। এই রকম ধরনের জিনিস কি আপনারা অন্য কোনো দেশে শুনেছেন? এছাড়া বন্ধুরা, ব্রাজিলের ক্যালিভান অফ ফেস্টিভ্যাল সম্পর্কে বহু মানুষ জানে। আর এই ফেস্টিভ্যাল ধীরে ধীরে সমগ্র দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। এই ফেস্টিভ্যালের মধ্যে প্রত্যেকটি মানুষ রাস্তায় বেরিয়ে পড়ে, নাচ গান করে। বহু মানুষেরা নিজেদের ইচ্ছা মতো কালারফুল পোশাক পরে, তার সাথে মুখের মধ্যে ফেস মাস্ক পরে ডান্স পারফিউম করে থাকে। যতদিন ধরে এই ফেস্টিভ্যাল হয় ততদিন ধরে এর আনন্দ গোটা দেশে ছড়িয়ে থাকে। ততদিন এই দেশের মহল প্রায় অন্যরকম হয়ে যায়। আর সেই কারণেই তো বলা হয়ে থাকে যে প্রত্যেকটি মানুষ জীবনে আর যাই করুক না কেন ব্রাজিলের এই ফেস্টিভ্যাল যেন মিস না করে। এছাড়াও এই দেশের মানুষের হৃদয় ভীষণ বড় এবং খুবই ইমোশনাল প্রকৃতির। অন্যকে খাবার খাইয়ে নিজের খিদে সহ্য করে থেকে যাবে, কিন্তু তাকে খালি পেটে থাকতে দেবে না। এই রকমই হৃদয়বান এই ব্রাজিলের মানুষ।
বন্ধুরা, ব্রাজিল সম্পর্কে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। কোনো মতামত থাকলে নিচে কমেন্টে জানাতে পারেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.